এই রেসিপিতে থাকছে গরুর ভুড়ির কালা ভুনা। সাধারণভাবে ভুড়ি ভাজি করলে ভুড়িটা অনেক পরিমাণ গন্ধ লাগে, যার কারণে অনেকেই খেতে পারে না বা পছন্দ করে না। তো আমি আজকে যে পদ্ধতিতে ভুড়িটা ভুনা করব সেটা কিন্তু খেতে একদমই গন্ধ লাগবে না, খেতে হবে দারুণ মজা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আমি এখানে গরুর ভুড়ি নিয়েছি। ভুড়িটা আমি আগে জাল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ভুড়িটাকে ফ্রাই প্যানে দিয়ে প্রথমে এমনিতেই ভেজে নেব। এমনিতে ভাজার ফলে ভুড়ি থেকে একটা পানি বের হয়, মূলত সেই পানিটার কারণে ভুড়ি ভাজলে বা ভুনা করলে গন্ধ বের হয়। তো মূল রান্না করার আগে যদি এই পানিটা যদি একদম শুকিয়ে ফেলা যায় তাহলে কিন্তু ভুড়ি ভুনা করলে আর একদমই গন্ধ লাগে না। তো এই দেখো আমার কতটা পরিমাণ পানি বের হয়েছে। এই পানিটাকে আমি একদম শুকিয়ে নেব। তো যখন একদম পানিটা শুকিয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব প্রথমে একটু সরিষার তেল। তো সরিষার তেলটা দিয়ে কিন্তু আমি এখন আর কিছুই দিব না, এটাকে আরও ভাজতে থাকবো। ভাজতে ভাজতে একটা পর্যায়ে এই ভুড়িটা একদম কালো হয়ে যাবে। এই যে একদম কালো হয়ে গেছে। এবার আমি এখানে সব ধরনের মশলা অ্যাড করব। যেমন প্রথমে দিলাম আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, এলাচি, দারচিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে একটু পানি দিয়ে দেব যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। বাকি উপকরণগুলো দিয়ে দেব, যেমন পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা আর হলুদের গুঁড়া। এবার সব কিছু মিশিয়ে আবারও একটু কষিয়ে নেব। কোনো তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায় যখন মশলাটা সম্পূর্ণ ভালোভাবে কষানো হয়। তো এখানে আমি কিছুটা পরিমাণ আলু দিয়ে দেব। যারা তোমরা আলু পছন্দ করো না তোমরা সেটা স্কিপ করতে পারো, তবে আমার কাছে ভুড়ির সাথে খাওয়ার জন্য আলুটা খুবই ভালো লাগে, তাই আমি কিছুটা পরিমাণ আলু দিয়ে এটাকে ঢেকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো আমার কষানোটা প্রায় শেষ হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব। যেহেতু আমি আলু দিয়েছি, আলুটা যাতে সিদ্ধ হয় আমি সে পরিমাণ পানি দিলাম। তো এবার যখন ফুটে উঠেছে এবার ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যারা বলো ভুড়ি ভুনা করলে গন্ধের জন্য খেতে পারো না, তাদের জন্য আজকে রেসিপিটা একদম বেস্ট। তো আমার ভুড়ি ভুনাটা প্রায় শেষ পর্যায়ে। আমি এখানে কিছুটা শুকনা মরিচ কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। পারফেক্ট ভুড়ি ভুনার আরেকটা সিক্রেট টিপস হলো, তোমরা অবশ্যই রান্নার শেষ পর্যায়ে কিছুটা রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ বা শুকনা মরিচ দিয়ে এভাবে শেষ পর্যায়ে একটু মিশিয়ে নেবে, দেখবে সেটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যাদের ভালো লাগছে আপুটার পেজে একটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের মতো এখানে বিদায় নেব, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আল্লাহ হাফেজ।